আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি দেখাবো আরএফএল ষাট কেজি স্কেল ক্যালিব্রেশন, এটার পাসওয়ার্ড কি এবং কীভাবে করবেন সেটাই দেখাবো। যদিও আপনার এই ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল দেওয়া আছে, তারপরও আমি দেখাচ্ছি, যেহেতু আমি অনেক দিন আরএফএল স্কেলের ষাট কেজির ক্যালিব্রেশন কোডটা দেখানো হয় না। তা এটা আমি শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ করছি, আর ব্যাটারিটা ইউজ করছি আমি ক্যানসন কোম্পানির। এটা খুবই ভালো মানের এবং এটা খুবই ওয়েট, আপনার চারশো পঞ্চান্ন পঞ্চাশ গ্রাম ওজন। ব্যাটারিটা খুবই ভালো মানের, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। আমি এই ব্যাটারিটা ইউজ করি এবং আমি গ্যারান্টি দিই। এই ব্যাটারিটা আমি বিক্রি করি এবং আমি ব্যাটারির গ্যারান্টিও দিয়ে থাকি, কারণ ব্যাটারিটা খুবই ভালো মানের। আর এটার পাসওয়ার্ডটা আমি দেখাবো এখন। এটা পাসওয়ার্ড হচ্ছে আপনার উনিশশো সাতাত্তর টেয়ার, তারপর হচ্ছে ওয়ান টেয়ার। আচ্ছা, এখানে জিরো জিরো আসবে, এখানে টু আসবে, নিচে ডট ডট আসবে। তারপরে আমরা দশ কেজি বাটখারা দিব। এই যে দশ কেজি বাটখারা দিলাম। দশ কেজি বাটখারা দেওয়ার পরে একবার টেয়ার বাটন চাপ দিব। এখানে তিরিশ হাজার মানে তিরিশ কেজিতে ক্যালিব্রেশন কোম্পানি করে দিছে, আমি এটাকে দশ কেজিতে করব, তাহলে আমি দশ হাজার লিখব। যদি পাঁচ কেজিতে করি তাহলে পাঁচ হাজার লিখব। আচ্ছা, তারপরে টেয়ার। আচ্ছা, এখানে কিন্তু ষাট হাজার দেওয়া আছে, অর্থাৎ এটা ষাট কেজি, ঠিক আছে। তারপর আমি ষাট হাজার চাইপে দেখাই দিচ্ছি, এই যে ষাট কেজি ষাট হাজার। তারপর হচ্ছে টেয়ার। আচ্ছা, তারপরে এখানে আপনি কত গ্রাম করবেন সেই ডিভিশনটা এখানে বসাতে হবে। এটা যেহেতু ফাইভ গ্রাম আছে, আমি ফাইভ গ্রামই দিব, ফাইভ টেয়ার। এটা কিন্তু খুবই সহজেই ক্যালিব্রেশনটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।